লাইভে আপনাদের সাথে যুক্ত আছি আমি সাব্বির আহমেদ। দর্শক, বর্তমানে আপনাদেরকে একটি বিষয় দেখাই, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, জামাত ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে, সাবেক ব্রিগেডিয়ার সেনা কর্মকর্তা যিনি ছিলেন, তিনি দীর্ঘ ৮ বছর পর মুক্তির পর কিন্তু বাসায় ফিরেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই শেখ হাসিনা সরকার যখন পদত্যাগ হয়েছে, দেশ ত্যাগের পরেই একের পর এক কুকীর্তি বের হয়ে আসছে। তার মধ্যে যে বিষয়টি আপনাদের অবগত আছে নিশ্চয়ই, যে আয়নাঘর নামের একটি যে টর্চার সেল বের হয়েছে, সেই টর্চার সেল থেকেই তাকে মুক্ত করা হয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত মঙ্গলবার তিনি মুক্তি পান এবং তার সাথে সাথে আরেকজন যিনি এই জামাত ইসলামের সাবেক কার্যনির্বাহী সদস্য ছিলেন, তারও ছেলে যিনি কাসেম ছিলেন, যাকে ব্যারিস্টার কাসেমি কিন্তু মুক্তি পেয়েছেন। তারপরেই কিন্তু এই জামাত ইসলামের যে নেতাকর্মীরা আছেন, তারা কিন্তু এই জামাত ইসলামের সাবেক যে আমির ছিলেন গোলাম আজমের ঠিক বাসার সামনেই কিন্তু তো বিষয়টা নিয়ে নেতাকর্মীরা কিন্তু বর্তমানে তার যে বাসা আছে সেই বাসার সামনে অবস্থান করছেন এবং তিনি আজকে মুক্তি পাওয়ার পর বিষয়টি আসলে কিভাবে কি হয়েছিল সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে ক্লিয়ার করবেন। এবং আপনাদের যদি আমি একটু দেখাতে চাই বর্তমানে দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ২০১৬ সালে জামাত ইসলামের সাবেক যে আমির ছিলেন গোলাম আজমের ছেলে, তিনি গুম হয়েছিলেন। গুম হওয়ার পর দীর্ঘ ৮ বছর পর গত মঙ্গলবার তাকে উদ্ধার করা হয়। উত্তরার একটি জায়গা থেকে চোখ বাঁধা অবস্থায় তাকে মুক্ত করা হয়। তারপরেই কিন্তু তারা যে জামাত ইসলামের যে ভেরিফাইড Page রয়েছে, সেই ভেরিফাইড পেজেই কিন্তু একটি বার্তা দেন। সেই বার্তার মাধ্যমে তারা নিশ্চিত করেছেন যে গোলাম আজমের যে ছেলে ছিলেন ব্যারিস্টার আজমি, তিনি কিন্তু মুক্তি পেয়েছেন। সেই বিষয়ে কিন্তু আজকে জামাত ইসলামের নেতাকর্মীরা কিন্তু তার বাসার সামনে আছেন এবং এই সাবেক সেনার যে ব্রিগেডিয়ার ছিলেন তিনি কিন্তু আজকে সরাসরি এই বিষয়টি ক্লিয়ার করবেন এবং মিডিয়ার সাথে আজকে কথা বলবেন। আপনাদের যদি একটু একটু অবগত করে রাখি, এই শেখ হাসিনা সরকার পদত্যাগের পর আয়নাঘর নামের যে টর্চার সেল প্রকাশ পেয়েছে, সেই আয়নাঘর থেকেই কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে। তারপর সাবেক সেনাপ্রধান এবং বর্তমান সেনা, বিশেষ করে এই যে মিরপুরের যে কচুক্ষেতের যে ডিজিএফআই যে ভবন রয়েছে, সেখানেই তারা আসলে জানান যে এই কচুক্ষেতের ডিজিএফআই ভবন থেকেই তাকে উদ্ধার করা হয় এবং এইখান থেকেই তাকে মুক্তি করা হয়। সেই বিষয়টি কিন্তু সেনা কর্মকর্তা যারা রয়েছেন ডিজিএফআই পদে, তারাই কিন্তু এই বিষয়টি অবগত করেন এবং বিষয়টি জানান। তারপর থেকেই কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা বর্তমানে তার যে বাসভবন আছেন সেই বাসভবনের সামনেই কিন্তু উপস্থিত আছেন এবং একের পর এক তারা জড়ো হচ্ছেন। এবং আজকে তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং গণমাধ্যমকে জানাবেন যে আসলে এই দীর্ঘ ৮ বছর তিনি আসলে কিভাবে কাটিয়েছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মীর কাসিমি আলীর ছেলে সুপ্রিম কোর্টের যে ব্যারিস্টার আছেন আহমদ বিন কাসিমি, যাকে আরমান নামে পরিচিত, তিনিও কিন্তু উদ্ধার হয়েছেন। একই সাথে এই সবাই যে বিষয়টি বলছেন, আজকে আমি দুপুরে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে এই কচুক্ষেতের যে সেনা কর্মকর্তাদের যে ডিজিএফআই এর যে ভবন রয়েছে, যেটিকে এখন বর্তমানে আয়নাঘর নামেই পরিচিত, সেখান থেকে কিন্তু আত্মীয় স্বজন যারা আসলে অনেকের যারা স্বজন হারিয়েছে, কেউ 10 বছর, কেউ 12 বছর, কারো বাবা, কারো মা, আবার কারো ভাই, কারো মামা, এই ধরনের আত্মীয় স্বজন অনেকে হারিয়েছেন। সবাই আশঙ্কা করছেন সবাই যে এই ডিজিএফআই এর যে ভবন রয়েছে, সেই ডিজিএফআই এর ভবনেই কিন্তু যে আয়নাঘর রয়েছে সেই আয়নাঘরে রয়েছেন। কিন্তু তারা কথা বলছেন, কিন্তু সেনা কর্মকর্তারা বলছেন যে কাগজপত্র জমা দেওয়ার জন্য তাদের যে আইডেন্টিফাই আছে সেগুলো করার জন্য তারা জমা দিয়েছেন। আত্মীয় স্বজনরা আজকে দুপুরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি, এই গত মঙ্গলবারেই কিন্তু তাকে উদ্ধার করা হয়। বিশেষ করে আমি একটি বিষয় আপনাদেরকে অবগত করি যে উত্তরার একটি জায়গা থেকে তাকে চকবাঁধা অবস্থায় উদ্ধার করে এবং সেই বিষয়টি কিন্তু জামাত ইসলামের যে ভেরিফাইড পেজ রয়েছে সেখানেই কিন্তু বার্তা দিয়ে নিশ্চিত করেন। তারপরেই কিন্তু জামাতে ইসলামের নেতা সহ সারা দেশব্যাপী বিষয়টি নিয়ে একটি আলোচনার সৃষ্টি হয়। একের পর এক আসলে এই আয়নাঘরের ভিতরে কেমন ছিলেন, কি অবস্থায় ছিলেন, সেই বিষয়গুলো আসলে বর্ণনা দিবেন এবং সেই বিষয়টি নিয়ে জামাতের নেতাকর্মীদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। আজকে আমরা একটু কথা বলতে চাই জামাতের নেতাকর্মী যারা রয়েছেন তার মধ্যে আমরা একটু জানতে চাই, আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পরে জামাত ইসলামের যে সাবেক আমির রয়েছেন, তার সেই আমিরের যে ছেলে রয়েছেন, সে আসলে মুক্তি পাওয়ার পর জামাত ইসলাম নেতাদের যে বর্তমান যে অবস্থা সে বিষয়ে একটু জানতে চাই। আপনার সাথে একটু কথা বলতে চাই। আসলে নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু বিষয়টা হচ্ছে বর্তমানে আপনারা নিশ্চয়ই জানেন গত মঙ্গলবার তাকে উদ্ধার করা হয়। ঠিক উত্তরার একটি জায়গা থেকে তাকে চক বাঁধা অবস্থায় উদ্ধার করা হয় এবং তার যে বর্ণনা এবং যে এই আয়নাঘর সম্পর্কে যে বর্ণনা আমরা ইতিমধ্যে পেয়েছি তা আসলে একটি লোমহর্ষক বর্ণনা, কারণ একের পর এক এই সাবেক সরকারের যে কুকীর্তি একের পর এক বের হয়ে আসছে। এবং তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আয়নাঘরে কেমন পরিমাণ কত মানুষ ছিলেন, এবং আপনারা নিশ্চয়ই জানেন এই বাংলাদেশের একের পর এক নানা ধরনের নেতাকর্মীদের যারা আসলে এই সরকারকে নিয়ে, সাবেক এই সরকারকে নিয়ে যখন কোনো কথা বলেছেন তারপরে গুম হয়েছেন, কেউ নিহত হয়েছেন, এইভাবে একের পর এক অসংখ্য নেতাকর্মী গুম হয়েছেন। তারপর কিন্তু এখন সরকার পদত্যাগের পর বা যে বিষয়টি আমরা দেখেছি, সরকার পালিয়ে যাবার পরই আয়নাঘর নামের এই গড়টি আসলে টর্চার সেল, সেখান থেকে একের পর এক মানুষ উদ্ধার হচ্ছে। তার মধ্যে এই সাবেক আমিরের যে ছেলে রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে মুক্তি পেয়েছেন, এবং তার সাথে এই জামাত ইসলামের যে সাবেক কার্যনির্বাহী সদস্য আরেকজন ছেলে ব্যারিস্টার, তিনিও কিন্তু মুক্তি পেয়েছেন। আমরা একটু কথা বলতে চাই এই জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে। আসলে এই আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর এই নেতাকর্মীরা যখন জানতে পেরেছেন যে সাবেক আমিরের ছেলে উদ্ধার হয়েছেন, তারপরে আসলে তাদের যে অবস্থাটা। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে চাই যে এই জামাত ইসলামের সাবেক আমিরের ছেলে মুক্তি পেয়েছেন, আসলে সেই বিষয়টা আপনারা জানার পর বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এটা আসলে অত্যন্ত একটা খুশির খবর, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। যেটাকে আমরা শুধু এতটুকু বলতে পারি যে আলহামদুলিল্লাহ, সব কিছুর শুকর আল্লাহর জন্য। তো এটা আসলে সব দিকে মানুষ চতুর্দিকে, আমি যতটুকু খবর নিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, দলমত নির্বিশেষে সবাই এটাকে পজিটিভ দেখছে এবং সবাই খুশি হয়েছে। আসলে একে একেভাবে একদিন জুলুম এবং নির্যাতনের সব বিষয়গুলো প্রকাশ পাবে মানুষের কাছে, এটাই আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু এখনই একটু যুক্ত হব, এই সাবেক আমিরের ছেলে কিন্তু এখনই গণমাধ্যমের সাথে কথা বলবেন, সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরবো। দর্শক ভাই, সবাই বসে পড়েন, সবাই বসেন, আরে গেট দিয়ে ধাক্কায় ওদিক লেগে গেছে, সবাই বসেন না ভাই। ভাই বসেন, বসেন, বসেন। এই তাফিমুল ভাই, এই এটা একটু তাফিমুল ভাই, এই তাফিমুল ভাই, এই তাফিমুল ভাই, এটা আপনার রোডের উপরে লাগান, এই আস্তে আস্তে উনি কথা উপরে লাগাই দেন, এই চ্যানেল আইয়ে রাখেন, চ্যানেল আইয়ে। ভাই,
ক্যামেরা।
আরে বোমগুলো সরান না ভাই, বসেন না, বসেন না এ ভাই, সামনে থেকে বসেন না।
এ ভাই মাইক্রোফোনটা নিতে হবে, ভাইয়া ভাইয়া মাইক্রোফোনটা নিতে হবে। এ বড় ভাই মাইক্রোফোন নিতে হবে।
আমাদেরকে কাজ করতে দিবেন না ভাই।
এ বড় ভাই মাইক্রোফোন গুলো নেন। এ মাসুদ ভাই,
ভাই মোবাইলগুলো আমরা কি করবো ভাই? ভাই একটু মাইক্রোফোন
ভাই বুমটা একটু দেন
ভাই, একটু একটু মাইক্রোফোনটা।
ভাই একটু কথা বলি প্লিজ, আপনারা একটু একটু থামেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের দলীয় সহকর্মী, শুভাকাঙ্ক্ষী এলাকার মানুষ যারা এখানে আছেন, আমরা একটু আগে উনাকে দেখতে গিয়েছিলাম। আপনারা জানেন উনি 917 দিন এই জগৎ থেকে আলাদা ছিলেন সম্পূর্ণ, সরি 1917 দিন। এরপরে আল্লাহর অশেষ মেহেরবানিতে দেশে একটা পরিবর্তনের প্রেক্ষাপটে তিনি ফিরে এসেছেন, কিন্তু ইতিমধ্যে তিনি তার অনেক আপনজনকে খুঁয়ে ফেলেছেন। শারীরিক এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আমাদের সাথেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি। আপনাদের উপস্থিতিকে সম্মান করে তিনি আমাদেরকে অনুরোধ করেছেন তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য। এখন আমি তার সালামটাই আপনাদেরকে পৌঁছাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি আশা করেছেন তিনি যখন সুস্থ হয়ে উঠবেন তখন দ্রুতই ইনশাআল্লাহ তিনি সকলকে কথা বলবেন সকলের সাথে, এবং তখন আপনাদেরকে হয়তো আমরা দাওয়াতও করব, কোনো অসুবিধা নেই। মানুষটাকে আমরা এখন মনে করি যে সহযোগিতা করা দরকার। এই মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিলাম। ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনার উপরে যা হয়েছে সব কিছু সাক্ষী আল্লাহ, এই ব্যাপারে আমরা আর বেশি কিছু বলতে চাই না। উনি যেন বাকি জিন্দেগিটা অন্তত সুস্থ হালতে থাকতে পারেন এবং আল্লাহ তাআলা যেন তার দ্বারা কোনো খেদমত যেটা পছন্দ করেন সেটা যেন তার কাছে। আপনাদের এই কষ্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আবারও ইনশাআল্লাহ তিনি আপনাদের সাথে সরাসরি কথা বলবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো না,
আপনাদের আরো কেউ আছে কিনা,
শারীরিক অবস্থা যদি
ওনার শারীরিক মানসিক অবস্থা বিধ্বস্ত, ভালো না ভাই, বুঝতেই পারছেন।
আপনাদের দেখে কেমন লাগছে তার? আপনাদের খোঁজ খবর নিয়েছেন কিনা যে আরো কোনো এরকম কোনো তথ্য আছে কিনা?
ওই নেওয়ার মতো পজিশনটা ওনার নাই। এই জন্য আমরা এটার ব্যাপারে ইনশাল্লাহ উদ্যোগ নেব।
চিকিৎসার জন্য চিকিৎসার ব্যবস্থা চিকিৎসা, হ্যাঁ।
ওনার সাথে কিছু পরামর্শ করে, ওনার আত্মীয় স্বজন আছেন, তারাও তাদের সাথেও পরামর্শ হবে, সব মিলে ইনশাল্লাহ খুব শিগগির আমরা উদ্যোগ নেব। আপনারা দোয়া করেন।
ওনার জীবন থেকে এতগুলো বছর যে চলে গেল, এর জন্য আপনারা কোনো আইনগত ব্যবস্থা নেবেন?
এটাও এখন বলছি না, দোয়া করেন আপনারা। আসসালামু আলাইকুম।
তাকে চিকিৎসার জন্য বাইরে পাঠানো হবে প্লিজ।
তাহলে আপনাদের হাওলায় আল্লাহর হাওলায় রেখে গেলাম। আসসালামু আলাইকুম।
ভাই পাওয়ার ব্যাংকটা দেন, পাওয়ার ব্যাংকটা দেন। কপাল ভালো তো সামনে থেকে ছুঁড়ে মেরে দিন, ছুঁড়ে ফেলাই দিন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমরা ইতিমধ্যে যিনি কথা বলছিলেন যে জামাতের যে আমির আছেন, তিনি আমাদেরকে বলেছেন তিনি আসলে সম্পূর্ণ সুস্থ হননি এখনো, সুস্থ হওয়ার পর কথা বলবেন তিনি সরাসরি। আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার পদত্যাগের পর একের পর এক কুকীর্তি বের হয়ে আসে। আপনারা নিশ্চয়ই জানেন যে আয়নাঘর নামের যে টর্চার সেলের নাম এই মধ্যে বের হয়েছে। আপনাদেরকে আমি ঠিক দুপুরে এই লাইভে দেখানোর চেষ্টা করছিলাম যে আয়নাঘর নামের যে ডিজিএফআই এর যে সেই ভবনটি রয়েছে, সেই ভবনের মধ্যেই কিন্তু এক পাশেই কিন্তু এই আয়নাঘরের পাশেই কিন্তু অনেকের যাদের বাবা হারিয়েছে, অনেকের ভাই হারিয়েছে, অনেকের মামা হারিয়েছে, অনেকের আত্মীয় স্বজন হারিয়েছে, তাদের হারানোর পেছনে যে গল্পটি রয়েছিল সেই গল্পের যে মূল বিষয়টি ছিল সেটি আসলে লোমহর্ষক। আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, কারণ তারা যেমনটি জানিয়েছিলেন যে কেউ বিএনপি করতেন, কেউ একটু সরকার নিয়ে কথা বলছেন, কেউ একটু তার অধিকার নিয়ে কথা বলছেন। সেই অধিকারের পরই একের পর এক গুম হওয়া শুরু হয়ে যায়। তারপরে এই আয়নাঘর নামের যে নাম টর্চার সেল বের হয়, এই থেকে কিন্তু একের পর এক মুক্তি হতে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত মঙ্গলবার সাবেক আমিরের যে সন্তান রয়েছেন তিনি কিন্তু উত্তরার একটি জায়গায় তাকে চোখ বাঁধা অবস্থায় পাওয়া যায়। সেই বিষয়টি কিন্তু জামাত ইসলামের যে ভেরিফাইড পেজ রয়েছে সেই পেজেই কিন্তু বার্তা দিয়ে জানিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই।
কথা আমিরে জামাত বলছেন, আজকে আর কথা নয়। আমির
না, আমি একটু জানতে চাই আপনার কাছে যে সাবেক আমিরের সন্তান মুক্তি পাওয়ার পর আসলে আপনারা যখন জানতে পারেন, তারপরে আসলে আয়নাঘর নামের যে বিষয়টি, এটা আপনারা কেমনে কিভাবে দেখছেন আর কি,
এই বিষয়ে আজকের মতো যা বলা দরকার সম্মানিত আমিরে জামাত বলেছেন। আর ফার্দার কোনো কথা থাকলে ইনশাল্লাহ আবার আমাদের যারা স্পোক্সম্যান আছেন তারা বলবেন। আমাদের সেক্রেটারি জেনারেল আছেন, আমিরে জামাত আছেন, আমাদের কেন্দ্রীয় প্রচার বিভাগ আছে, তারা কথা বলবেন ইনশাল্লাহ। এ ব্যাপারে আমরা অথরিটি নয় কথা বলার জন্য। কেমন? ধন্যবাদ আপনার প্রশ্ন করার জন্য।
কিভাবে দেখছেন আপনি সেই বিষয়টি একটু বলুন।
না, খুবই কষ্টকর একটা বিষয়। তিনি যেভাবে তাকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, জাতির একজন শ্রেষ্ঠ সন্তান ছিলেন। তার পুরো সেনা জীবনটা ছিল অত্যন্ত প্রখর মেধাবী একজন মানুষ হিসেবে তার স্বীকৃতি আছে। তো এরকম একটা মানুষকে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে, স্বাভাবিক, গোটা জাতি স্তম্ভিত, আমরা ব্যতীত, গোটা জাতি ব্যতীত। আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিয়েছেন, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং ইনশাআল্লাহ তিনি আপনাদের সামনে হয়তো সুস্থ হয়ে ফিরে আসবেন, আসলে তিনি আপনাদের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আপনারা এভাবে সময় দেওয়ার জন্য, আসার জন্য, খোঁজ নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই শেখ হাসিনা সরকার যখন দেশ থেকে পালিয়ে যায়, পালিয়ে যাবার পর একের পর এক কুকীর্তি বের হতে শুরু হয়। তার মধ্যে যেটি অন্যতম এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সেটি হচ্ছে আয়নাঘর। সে আয়নাঘরে আজকে আপনাদেরকে দুপুরে দেখানোর চেষ্টা করেছিলাম। সে আয়নাঘরের পাশে অনেক আত্মীয় স্বজন কান্নাকাটি করছে, কারো বাবা হারিয়েছে, কারো ভাই হারিয়েছে, কারো মামা হারিয়েছে, অনেক আত্মীয় স্বজন কান্নাকাটি করছে। তাদের একটাই দাবি, এই যে কচুক্ষেতে যেই ডিজিএফআই এর যে ভবন রয়েছে সেখানেই তাদের দাবি যে আয়নাঘর রয়েছে, সে আয়নাঘরেই তাদের আত্মীয় স্বজন বন্দী অবস্থায় রয়েছে। তাদের একটাই দাবি যে তাদের যদি মৃত হয়ে থাকে সেই লাশটিও দেন, যদি হাড় থাকে সেটিও দেন। তাদের যে দাবি, বিশেষ করে তাদের যে আজহারি, আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। তারই অংশ হিসেবে আপনারা নিশ্চয়ই জানেন যে জামাত ইসলামের সাবেক আমির যিনি ছিলেন তারই সন্তান যখন 2016 সালে গুম হয়ে যায়, তারপর দীর্ঘ 8 বছর পর গত মঙ্গলবার তাকে পাওয়া যায়। তাও আবার এই উত্তরার একটি জায়গা থেকে পাওয়া যায় যে চোখ বাঁধা অবস্থায়। কিন্তু বিশেষ করে তখন জামাত ইসলামের যে ভেরিফাইড পেজ রয়েছে সেই পেজে যখন জানানো হয়, তারপরেই সারা দেশব্যাপী একটি আলোচনার সৃষ্টি হয় যে আসলে তিনি দীর্ঘ ৮ বছর কেমন ছিলেন, কিভাবে ছিলেন, সেই বিষয়ে আজকে গণমাধ্যমের সাথে কথা বলার কথা ছিল। সেই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু তিনি সম্পূর্ণ সুস্থ না হওয়ার কারণে সরাসরি গণমাধ্যমের সাথে কথা বলতে পারেননি, তাই আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। কিন্তু বিষয়টা আসলে এই আয়নাঘরের পেছনে কি রয়েছে এবং এই আয়নাঘর আসলে আয়নাঘরটি যে টর্চার সেল রয়েছিল সেটি আসলে কিভাবে পরিচালিত হয়েছে, কারা পরিচালনা করেছে এবং এই কুখ্যাত যারা আসলে সেনা, বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে আয়নাঘরের যারা দায়িত্ব রয়েছিলেন তারা ছিলেন সেনাবাহিনীর লোক, যারা ডিজিএফআই এর ছিলেন, সেই ডিজিএফআই এর ভবনেই কিন্তু এই আয়নাঘর নামের খ্যাত ছিলেন। তারপরেই কিন্তু এই সরকার পালিয়ে যাবার পরেই কিন্তু আসলে একের পর এক কুকীর্তি বের হতে শুরু হয়ে যায়। কিন্তু দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে অবগত রাখি যে একের পর এক গুম হওয়ার বিষয়টি আজকে কিন্তু আমরা যতটুকু জেনেছি যে সেনাবাহিনীর কর্মকর্তারাও সে বিষয়টি অবগত করেছেন যে এই ডিজিএফআই এর ভবনে একটি আয়নাঘর রয়েছে। সে আয়নাঘরে বিশেষ করে এই দল নিয়ে যারা কথা বলতেন বা যাদের অধিকার নিয়ে কথা বলতেন তাদেরকে আটকে রাখা হতো, গুম করা হতো। আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আজকে দুপুরে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম যে একের পর এক কিভাবে এই গুম হওয়া লাশগুলো আসলে কিভাবে কি করা হয়েছে, অনেক আত্মীয়দের আহাজারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। দর্শক, আপনাদের সবার কাছে একটি প্রশ্ন, অনেকেই প্রশ্ন রেখেছেন এর শেষ কোথায়? আসলে কি এই সরকার পদত্যাগের মাধ্যমে কি দেশ স্বাধীন হয়েছে নাকি আরও বাকি রয়েছে? আসলে সর্বশেষ একটি প্রশ্ন সবার যে এর শেষ কোথায়? আমি আপনি আজকে এখনও কি আমরা নিরাপদে আছি কিনা? আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ইতিমধ্যে আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করেছিলাম সেটি ছিল যে জামাতে ইসলামের সাবেক আমিরের ছেলে মুক্তি পাওয়ার পর আজকে সব নেতাকর্মীদের সামনে এবং গণমাধ্যমের সাথে কথা বলার কথা ছিল, কিন্তু সর্বশেষ তিনি যে বিষয়টি জানিয়েছেন তিনি স্বয়ংসম্পূর্ণ সুস্থ হননি, যার কারণে গণমাধ্যমের সামনে কথা বলতে তিনি পারছেন না। সুস্থ হওয়ার পর আপনাদের সামনে কথা বলবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, যার যার অবস্থান থেকে নিরাপদে থাকুন, আমার বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।